অবৈধ গরুপাচার রুখল পুলিশ। রাতের অন্ধকারে এশিয়ান হাইওয়েতে রুটিন টহলদারিতে পুলিশের সাফল্য। ছয়টি গরু সহ একটি পিকআপ ভ্যান বাজেয়াপ্ত করল ধূপগুড়ি থানার পুলিশ। মঙ্গলবার রাত 2টো নাগাদ ধূপগুড়ি ভেমটিয়া ওভারব্রিজ সংলগ্ন এলাকায় একটি সন্দেহভাজন পিকআপ ভ্যান পুলিশের নজরে আসে। পুলিশ পিছু নিতে বেপরোয়া গতিতে পালানোর চেষ্টা করে গরু বোঝাই লরিটি। পুলিশ ওই রেলওয়ে ওভারব্রিজ এলাকায় গাড়িটিকে আটক করলে গাড়ির ভেতর থেকে উদ্ধার হয় ছয়টি গরু। ঘটনায় গ্রেপ্তার করা হয় একজনকে। ধৃতের নাম মোহাম্মদ দুলাল, বাড়ি ময়নাগুড়ি এলাকায়। পুলিশের তরফে জানানো হয়েছে, ধৃতকে জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে গাড়িটি কোচবিহারের দিকে যাওয়ার চেষ্টা করছিল। পুলিশ ধৃতকে আদালতে পাঠিয়েছে এবং তদন্ত শুরু করেছে এর পেছনে কোনো চক্র রয়েছে কিনা। জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, জেলা জুড়েই মঙ্গলবার বিকেলে অভিযান চলে। অবৈধ মদ বাজেয়াপ্ত, জুয়ার বোর্ডে অভিযান সহ নির্দিষ্ট মামলায় আসামিদের গ্রেপ্তার করা হয়। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।